আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম রাধে ফ্যাশন হাউস থেকে। মাত্র ছয়শো টাকায় পাকিস্তানি ইন্সপায়ার্ড কিছু টু পিস দেখাবো। এটা একদম ডিমান্ডেবল একটা কালেকশন, আগে কিন্তু মানে স্টক শেষ হয়ে গেছে, তো আপনাদের জন্য আবার রিস্টক করা হয়েছে। মাত্র ছয়শো টাকায় পেয়ে যাবেন। আর এটা কিন্তু রিং রিং ডিজাইন, খুব সুন্দর সুন্দর কালেকশন আছে। তো শুরুতে এই ডিজাইনটা দেখাবো লাখনোর ভিতরে, সম্পূর্ণ নেক পোর্শনে রেশমি সুতোর কাজ করা, স্লিভসে কাজ। আর এটার স্লিভসটা কিন্তু একদম হচ্ছে পাকিস্তানি স্টাইলের থাকবে, নিচে প্যানেল দেওয়া আছে। এটা হচ্ছে প্লাজোটা, প্রাইস থাকবে ছয়শো করে, তাই না?
হ্যাঁ,
কালারগুলো দেখাই, কালার আছে টোটাল ছয়টা, এগুলো বডি আটত্রিশ থেকে চুয়াল্লিশ। এটা একটা কালার, এটা হবে সুইট কালার, সবগুলো কালারই সুন্দর। এই হচ্ছে এটা পায়জামা, প্রাইস থাকবে মাত্র ছয়শো করে। যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, শুধুমাত্র ডেলিভারি চার্জ আগে অ্যাডভান্স করবেন, ঠিক আছে? এটা হচ্ছে পায়জামা, এটার ভিতর এই কালারটা দেখেন, এটা সব থেকে হিট একটা কালার থাকবে, ফিরোজা কালার, প্রাইস সেম মাত্র ছয়শো টাকা।
ছয়শো টাকা।
আচ্ছা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এটার ব্ল্যাক কালারটা, দেখতেই পাচ্ছেন, এটাও খুব সুন্দর একটা কালার, অনলি ছয়শো টাকা। ওকে, এখন দেখাবো একদম গর্জাস কাজের ভিতরে, এগুলো সবগুলো অরিজিনাল চায়না ভাঙচুর কাপড়, সম্পূর্ণ গর্জাস করে কাজ করে। এটা হচ্ছে প্যান্টটা, প্রাইস থাকবে মাত্র ছয়শো টাকা।
ছয়শো
কালারগুলো দেখাই, কালার আছে প্রায় পাঁচটার মতো। এগুলো যে কোনো তিন সেট নিলেই হোলসেল, সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ঠিক আছে? এটার ভিতর এই কালারটা দেখেন ভিউয়ার্স, এটাও খুব সুন্দর একটা কালার কিন্তু, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। এটা হচ্ছে পায়জামা, এটা দেখেন, এটা হচ্ছে ল্যাভেন্ডার কালার, খুব হিট একটা কালার কিন্তু, ছয়শো টাকা। এগুলো ফিক্সড প্রাইস, হোলসেল প্রাইস, যে কোনো তিন সেট নিলেই হোলসেল, খুচরা নিলে পঞ্চাশ টাকা করে বাড়বে, তাই না?
হ্যাঁ,
এটা একটা কালার, প্রাইস থাকবে সেম। এখন দেখাবো রিং ডিজাইনটা, এটা এত বেশি ট্রেন্ডি। এটা হচ্ছে নেক পোর্শনটা, এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, এটা হচ্ছে পুরো প্যানেলটা রিং ডিজাইন করা। এটা হচ্ছে এটার প্লাজোটা, এটাও চায়না ভাঙচুর কাপড়, প্রাইস থাকবে ছয়শো করে। কালার আছে প্রায় দশটার মতো, এটা সবগুলো কালারই কিন্তু হিট কালার। এটা হচ্ছে মিষ্টি কালার, দেন এটা দেখেন, এটা হচ্ছে আঙুর কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে রাখবেন, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা হচ্ছে পায়জামা, এটার ভিতরে আরো অনেকগুলো কালার আছে। এটা হচ্ছে হোয়াইট কালার, প্রাইস থাকবে সেম মাত্র ছয়শো টাকা। সবগুলো ম্যাচিং কালারের পায়জামা পাবেন, সবগুলোই কিন্তু ভাঙচুর ফ্যাব্রিক, ঠিক আছে? এটা একটা কালার, এটা হবে অনিয়ন কালার, এটা হচ্ছে পায়জামাটা। এটার ভিতর এটা দেখেন, এটা হচ্ছে hot pink colour, price same মাত্র ছয়শো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ প্রাইস।
ছয়শো টাকা।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, ঠিক আছে? এটা একটা কালার, এটাও সেম প্রাইস। এটা হচ্ছে পায়জামাটা, এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। এটা হচ্ছে পায়জামাটা, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক কালার, এটাও ছয়শো টাকা। ওকে, ভিউয়ার্স, এই ডিজাইনটা দেখেন, এটা ভি গলার ভিতরে অল ওভার সিকোয়েন্স আমরা এই কাজ করা, নিচে প্যানেল দেওয়া আছে, হাতাটা কুচি করা, ঠিক আছে? এটাও পায়জামাটায় কাজ পাবেন, ভাঙচুর কাপড়। প্রাইস থাকবে ছয়শো টাকায় টু পিস। কালার আছে প্রায় ছয়টা। এটা একটা কালার, এটা পিচ কালার। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিওর স্ক্রিনে নাম্বারে কন্ট্যাক্ট করবেন। ইমো হোয়াটসঅ্যাপ আছে, সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি। এটা একটা কালার, এটাও সেম প্রাইস, অনলি ছয়শো টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ একটা প্রাইস। এটা একটা কালার, এগুলো আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি, চাইলে ভিডিও কলে প্রোডাক্ট দেখেও পারচেস করতে পারবেন। এটা একটা কালার থাকবে, এটা হচ্ছে কফি কালার, এটাও হিট একটা কালার কিন্তু। এইটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে অনিয়ন কালার, প্রাইস থাকবে সেম ছয়শো টাকা। এটার ভিতর এটা একটা কালার, এটা হচ্ছে ডিপ অনিয়ন, ছয়শো টাকা। ওকে, আচ্ছা লাস্ট অন একটা ডিজাইন দেখাবো, সব থেকে হিট একটা ডিজাইন, এটাও কিন্তু সিকোয়েন্সের কাজ করা। এটা বিশেষ করে স্লিভসটা বেশি সুন্দর, ঠিক আছে? নিচে প্যানেল দেওয়া আছে, এটাও চায়না ভাঙচুর। আজকে পুরো ভিডিওটাই ভাঙচুর দেখাচ্ছি। এটা হচ্ছে পাজামা, এটাও ছয়শো। কালার আছে প্রায় দশটার মতো। দেখেন এটা সি গ্রিন কালার, এটা সবগুলো কালারই কিন্তু সুন্দর। এটা হচ্ছে পাজামাটা, এটা একটা কালার, এটাও সেম প্রাইস ছয়শো টাকা। যে কোনো তিন সেট নিলেই কিন্তু হোলসেল। এটা হচ্ছে lavender colour, price same. Okay, এটা দেখেন ভিউয়ার্স, এটা মিষ্টি কালার, এটাও ছয়শো টাকা পেয়ে যাচ্ছেন। আটত্রিশ থেকে চুয়াল্লিশ, তাই না?
হ্যাঁ হ্যাঁ ফ্রি সাইজ।
এগুলো হচ্ছে আটত্রিশ থেকে চুয়াল্লিশ বডি ম্যাক্সিমাম পড়তে পারবেন, ঠিক আছে? এটা একটা কালার থাকবে, ছয়শো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা একটা কালার, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। ইমো হোয়াটসঅ্যাপ আছে, অবশ্যই আপনারা স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। অনেকে পেজ ইনবক্স করেন, আসলে পেজ থেকে কোনো রকম অর্ডার নেওয়া হয় না, কারণ এটা একটা প্রমোশনাল পেজ, ঠিক আছে? এখানে যে কোনো শপের কিন্তু প্রমোশনাল ভিডিওগুলো দেওয়া হয়, তো সেক্ষেত্রে ইনবক্স অর্ডার করা যাবে না, স্ক্রিনের নাম্বারে অর্ডার করতে হবে। এটা হচ্ছে ব্ল্যাক কালার, প্রাইস সেম ছয়শো করে। আর এটার ভিতর লাস্ট অন হচ্ছে এই কালারটা, কলিজা কালার, এটাও ছয়শো টাকায় পেয়ে যাচ্ছে। এটা হচ্ছে পায়জামা। তো এগুলোর জন্য ভিজিট করবেন রাদিয়া ফ্যাশন হাউস অনলাইনের জন্য, স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।